হাড়ি পাতিলা ঘষা মাজা করতে করতে নিজের ঘষা মাজাই ভুইলা গেছি গাইস। কবে যে আমার এই মিষ্টি মুখখানা আয়নায় দেখছি তাও মনে নাই, কিন্তু সেম বিয়ের আগে এই মুখটার এই প্রতিদিন আয়নায় মনে হয় কম হইলেও পাঁচশো বার দেখছি প্রতিদিন। আর সেই জায়গায় বিয়ের পর এখন প্রতিদিন তো দূরের কথা গাইস, সপ্তাহে মনে হয় একবারও দেখা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। Rajar Rani ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিন।
আর
আর সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকের ভিডিওটা হচ্ছে গতকালকে রাত্রের করা। প্রতিদিন তো এমনিতেই রান্নাবান্না করতে অনেকটা লেট হয়ে যায়, কিন্তু কেন জানি এখন বর্তমানে শুক্রবার দিন কাজ করতে আমার অনেক লেট হয়ে যায়। আমাদের এখানে তো সবারই হচ্ছে সিলিন্ডার গ্যাস, গ্যাসের কোনো প্রবলেম না, কিন্তু এমনিতেই হলো শীতের দিন, দিনটাও ছোট হয়ে গেছে। তারপর সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না খাওয়া দাওয়া ছাড়া সবার ভিডিও দেখতে দেখতে দেখা যায় প্রায় বারোটা বেজে যায়।
ভিডিও
আর শুক্রবার দিন তো জুম্মার দিন সবাই বাসায় তাড়াতাড়ি চলে আসে, খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়। তাই আমি চেষ্টা করি বৃহস্পতিবার রাত্রেই আমি মাংসটা রান্না করে রাখার জন্য, বা যাই রান্না করি না কেন বৃহস্পতিবার দিন রাত্রেই বেশিরভাগ রান্না করে রাখি, যাতে শুক্রবার আমার কোনো চাপ নিতে না হয়।
ঘি
কারণ সকালবেলা ঘুম থেকে এমনিতেই আমি লেট করে উঠি, তারপরে পেজে সময় দিতে হয়, মানে পাশাপাশি এমনিতে নিজেরও কোনো যত্ন নিতে পারি। এই জন্যই ভিডিওর প্রথমে কিন্তু বললাম, মানে হাড়ি পাতিলা ঘষা মাজা করতে করতে আমরা মেয়েরা জানি কখন নিজের ঘষা মাজাটা করতেই ভুলে গেছি।
না
তারপর কালকে আবার আমার মেয়ের অনেক পরিমাণ জ্বর ছিল, দুপুরে রান্নার জন্যই আমি মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম। তো এতটা পরিমাণে অসুস্থ ছিল যে আমি আর দুপুরে রান্না করতে পারি নাই, শুধু মাংস ভেজে আর ডাল রান্না করা ছিল, ওইটা দিয়ে গতকালকে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে রাত আটটার দিকে আমি নিরিবিলি রান্না বান্না করছি, এতে একটু চাপও কমে গেছে। যাই হোক, তারপরে যে মাংসটা রান্না বান্না মানে কষিয়ে নিছিলাম, কষানোর পানিটা যে দিছে ওই ভিডিওটা নেওয়া হয় নাই, কারণ এটা রিল ভিডিও বানাইছিলাম এই জন্য। আর মাংসের ভিতরে আমি হলুদ দিই নাই, একটু সাদা টাইপ করে রান্না করছিলাম। মেয়ের পছন্দের কাঁচামরিচও দেই নাই, ঝাল কম একদম দুইটা আস্ত কাঁচামরিচ লাস্টে দিয়ে দিছিলাম তরকারিতে, একদম ভুনা ভুনা করছি। তিন চারটা আলু দিছিলাম বাচ্চাদের জন্য আর কি। তারপরও লাস্টে দেখি তরকারির কালারটা এত বেশি মানে কটা হয়ে গেছে, মানে কি বলবো, মানে মশলার কালারটা এরকম। আর ওই যে ভিডিওর শুরুতে বললাম, আসলে আমরা মানে মেয়েরা বিয়ের আগে যেই পরিমাণের আয়নায় মুখ দেখছে প্রত্যেকটা মেয়ে, ভাই আমাকে দিয়ে আমি বুঝি, বিয়ের আগে ও বিয়ের পর পরও, বাচ্চা হওয়ার আগে বাচ্চা হওয়ার পরও কী পরিমাণে মুখ যে আমি দেখছি। কিন্তু এই দ্বিতীয় বাচ্চাটা হয়ে যাওয়ার পর না আমি আর মুখ মানে এতবার দেখি না, মনে হয় দুই তিন দিন পর একদিন মুখটা দেখা হয়।
আর
এখন তো গাইস কি বলবো, ফেসবুকে কাজ করে পাশাপাশি ইউটিউবে সব জায়গায় কাজ করতে যেয়ে নিজের মুখ দেখার সময়টুকু নেই।
তার
পরে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে সকাল দিকে, সকালে ভোরে উঠে দেখি অনেক পরিমাণের কুয়াশা, চারপাশে একদম অন্ধকার। আজকে অনেকটা পরিমাণে শীত পড়ছে আমাদের এদিকে। আর যেহেতু রাত্রে রান্না করছে, রাত্রে অমনভাবে খাওয়া হয় নাই, তাই সকালবেলায় গরম ভাত আর তরকারিটা গরম করে নিছি, সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিলাম।
কে
আর দেখতে কি যে মাশাআল্লাহ লাগতেছিল মানে। আর ওই যে কথায় আছে না, আগে হচ্ছে দর্শনদারি তারপরে গুণ বিচারি। আর যখন আমি হাই স্কুলে পড়তাম তখন থেকে ছবি ভিডিও এগুলো করতে অনেক বেশি পছন্দ করতাম।
আর ভাতও আমি সবসময় সাজিয়ে গুছিয়ে খেতে বসতাম। প্রায় প্রায় আমি ছবি তুলে বা ভিডিও করে আম্মুকে পাঠাতাম যে আমি খাওয়া দাওয়া করতেছি ভালো মন্দ, মানে এটা আগের থেকে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটা প্রায় শেষের দিকে। রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করলাম, খুবই মজা হয়েছে। নতুন আলু দিয়ে মাংসের ঝোল ভালোই লেগেছে আজকের দিনটা। আর শুক্রবার দিন একটু আনন্দের দিন, মনে কিন্তু একটু শান্তি লাগে। শুক্রবার আসলে কেন জানি একটু মনে হয় কি ঈদ ঈদ রকম এরকম আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মন থেকে ভালোবাসা জানাই। Thank you for watching. Allah Hafiz.